আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আমি যাচ্ছি ক্ষীরপিঠে বিয়েবাড়ির অনুষ্ঠানে। ক্ষীরপিঠে বিয়েবাড়ির অনুষ্ঠানে আজকে মেনুতে কী কী থাকবে তোমাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদেরকে টাটা বাই বাই করে আমি আমার বন্ধু রওনা দিলাম বিয়েবাড়ির অনুষ্ঠানে।
জানো তো, তার মধ্যে
দেখো বন্ধুরা, কত সুন্দর লাইটিং করেছে। তো বন্ধুরা, প্রথমে আমি মনে করলাম এটা আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠানের লাইটিংগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর কাছে গিয়ে দেখলাম এটা অন্য বিয়েবাড়ির অনুষ্ঠানের লাইটিং। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বিয়েবাড়ির এন্ট্রি গেট। গেটটা এত সুন্দর হয়েছে, ভিডিও না করে থাকতে পারলাম না। দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে গেটটা। পিকচার আভি বাকি দোস্ত, দেখতে যাইয়ে।
এই বৃষ্টি হচ্ছে তো।
খাওয়া দাওয়ার আইটেম কোথায় গো?
আমি একটা জিনিস দেখে নিলাম,
এই স্ন্যাক্সের আইটেম, এগুলো স্ন্যাক্সের আইটেম। এগুলো হালিম, একটা পাপড়ি, আর একটা দাও, একটা পাপড়ি চাট। আমাদের শামিউল ভাই খাচ্ছে। শামিউল ভাই, এদিক ফেরো একটু।
আমাদের খাওয়া শেষে আমরা ভাত খেয়ে নিয়েছি। টাকা যা তাড়াতাড়ি করতে না আমাদের, কি বলবো। বড়টা বললো তো টেস্টি টেস্টি, সেই স্বাদ, সেই স্বাদ দাও।
পাপড়ি চাট সেই স্বাদ।
ইউটিউবার।
এই তো বর বসার জায়গা। বর কোথায়? বর কালকে আসবে। আজ তো আমাদের ক্ষীরপিঠে অনুষ্ঠানের দাওয়াত ছিল।
কাকা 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 বলতেছি, কাকা কাকা
চাচা রাস্তায় খাবো তো
খাও যাও। কেমন লাগছে বাড়ি?
খুব সুন্দর লাগে। ওপরে ইয়ে আছে আইটেম। অরুণ কাকার প্রায় খাবার, শনিবার রবিবার প্রায় খাবার।
এই যে সামিউল আর জিয়ারুল, এই সবে মাত্র আমাদের প্লেট দিল, ঠিক আছে? সবাই আনন্দিত আছে, এখন খাবে সবাই। কি দিচ্ছে? জালি পরোটা ওয়ান পিস।
ইংলিশ।
না, আমার দিতে হবে না ওটা,
chiken দি তোমাকে দি।
দাও।
ও ইউটিউবার ভিডিও করতে
এই দাদা পরিবেশন করছে।
ডাল দি, ডাল দি, ডাল দেবো নাকি আপনাকে?
chiken দিল, chiken.